জুবাইর তুই বাংলাদেশে?
হ্যাঁ খালামণি,
তুই না 4-5 দিন আগে ফোন দেয়া কইলি খালা মিলে বিয়ের রাস্তায় ইতালি যাইতাছি।
যাওয়ার তো কথা ছিল, কিন্তু ধরা খেয়ে গেছি, পরে আমার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিয়েছে।
কি ধরা খাই গেছো? আচ্ছা ভিতরে। কি রে, তুই যেমন আয়া পড়ছিস তোর বাপ মা জানে?
না খালামণি, কেউ জানে না।
কি কস, তুই বাংলাদেশে আয়া পড়ছিস তোর বাপ মা কেউ জানে না?
না খালামণি, জানাইনি, আর ভাবছি জানাবো না। এয়ারপোর্ট থেকে নাইমার সোজা তোমার বাসায় আসছে আগে।
তুই কি কস এগুলা? এতগুলা টাকা খরচ করে তোর বাপ মা তোর বিদেশ পাঠাইলো, তুই লিবিয়াতে ইতালি যাবি কইলি, অহন তুই বাংলাদেশে আয়া পড়ছিস কস কেউ কিছু জানাবি না?
কোন মুখ নিয়ে আমি তাদের সামনে দাঁড়াবো বলেন খালামণি? তারা মানে প্রায় 15 থেকে 16 লাখ টাকা খরচ করে আমারে পাঠাইছে। ভাবছে ওখানে যে আমি তাদের অবস্থা হয়তো ফেরত আনবো, কিন্তু কি হয়েছে, আমি এই ফেরত চলে আসলাম। আমার বাবা মারা আমি এই মুখ দেখাতে পারবো না খালামণি।
এটা কোনো কথা? তুই বাংলাদেশে আয়া পড়ছিস তোর বাপ মারে জানাবি না, কোনো কিছু কবি না, তুই মুখ দেখাবি না, তাহলে তুই এখন কি করতে চাস?
ভাবতেছি বাংলাদেশে কিছু একটা করবো, আব্বা আমার জানান যাবো না যে আমি ধরা খেয়ে চলে আইছি বাংলাদেশে।
তুই কইলি হইলো? এত বড় একটা ঘটনা ঘটে গেছে আর তোর বাপ মারে জানাবো না? না আমি ফোন দিয়ে যখনই কইতাছি।
খালামণি, খালামণি প্লিজ প্লিজ, আমার রিকোয়েস্ট করতেছি তোমারে, তুমি তাদেরকে জানাও না, তারা সহ্য করতে পারবো না। তুমি জানোই তো যে আব্বা হার্টের রোগী, জানতে পারলে অবস্থা খারাপ হয়ে যাবো।
আচ্ছা
কিরে তুই দেশে গেলি কেন? তুই 3 মাস আগে লিবিয়া গেলি, হ্যাঁ? তোর খালা বললো তুই ইটালিতে ঢুকতে আসস।
খালু, যাওয়ার তো কথা ছিল, যাইতে আর পারলাম কোথায় বলেন? লিবিয়ার ওদিকে ধরা খেয়ে গেছি, পরে আমার বাংলাদেশ পাঠাই দিছে, যাইতে আর পারলাম না।
হুম, ধরা খাইছস?
আব্বা আমার শখ আর পূরণ করতে পারলাম না।
তা তুই যে ধরা খাইছস তোর বাপ মা জানে?
না খালু, জানে না। আমি ভাবতেছি তাদেরকে জানাবো না, আর আপনাদের কাছে রিকোয়েস্ট, তাদেরকে জানান না খালু।
তা তুই এই না গেলি কেন? তুই গ্রামে যাবি তোর বাপ মার কাছে।
না খালু, যেতে পারবো না। আমি যে ধরা খেয়ে আইছি, এটা যদি আমার আব্বা আম্মা জানতে পারে অনেক কষ্ট পাবো। তাই আমি ভাবছি খালু, আমি এই জায়গায় থাকবো আপনাদের কাছেই।
এই আচ্ছা, তুই যে ধরা খেয়ে আইসস বাংলাদেশে, হ্যাঁ তুই বিদেশ যাওয়ার সময় তো তোর মার কথা আমিও 2 লাখ টাকা তোর দিছি, মানে আমার টাকা কেমনে দিবি, কি করবি?
খালামণি, এই সিচুয়েশনে তুমি টাকার কথা বলতে পারলা? আমি যে আমার জীবনটা নিয়ে ফেরত আসছি, এটা কি অনেক না?
এই বেটা, তুই যে তোর কথা চিন্তা কইরা দেশে আয় পড়ছস, তুই আমার কথা চিন্তা করছস, তোর বাপ মার কথা চিন্তা করছস? জায়গা জমি বেচা লোন নিয়া তোর টাকা পয়সা দিল, তোর কথা শুনি না, তোর খালার কথা শুনি আমি তোর 2 লাখ টাকা দিলাম ব্যবসার টাকা, আর এই টাকার কি হইব? হ্যাঁ,
খালু একটা ব্যবস্থা হয়ে যাবো খালু, তো আমার এই জায়গাতে বাই করেন না খালু। আর টাকার কথা বলতেছেন, এই বাংলাদেশে থেকে আমি কোনো একটা কাজ বাজ করে খালু আপনাদের টাকা পরিশোধ করে দেবো।
বিদেশ গিয়ে কিছু করা পারলি না, তুই বাংলাদেশে থেকে কি করবি?
খালামণি তুমি একটু বিশ্বাস করো আমার উপরে, আমি যেমনি হোক তোমাকে টাকা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
কিরে তোর ভাই কি কয়? ব্যবসার টাকা দিয়ে দিলাম 2 লাখ, এখন কইতেছ টাকা পরে দিব, আবার এই নে থাকবো এই নে খাইবো। আমার এটা কি এতিমখানা? এতিমখানা? তাড়াতাড়ি তোর বাইক কেন টাকা দিব, তুই এটা ব্যবস্থা কর, নাহলে এই বয়স আছে না তোর আমি তালাক দিয়ে দিব।
শুনছস কি কয়? হ্যাঁ, টাকা হন কইতে দিবি? কিডনি বেচে দিবি? কস আবার জীবন লাইফ ফেরত আইছি এডি অনেক, তোর জীবন আমরা কি করবো রে? পরের সংসার করি আমি। তোর 2 লাখ টাকা দেওয়ার পর থেকে তোর খালু আমার লগে অশান্তি করতেছে। এতদিন বুঝ দিয়া দিয়া রাখছি যে পোলাটা গেছে একটা ভালো কাজ কাম করে তারপর টাকা শোধ করে দিব, আর এখন তুই বাংলাদেশে আয়া পড়ছস, টাকা কিভাবে দিবি?
খালামণি টাকার কথা না হয় পরেই বলো, আমার অনেক ক্ষুদে লাগছে, আমার আগে কিছু খাইতে দাও না, আমার পকেটে কানা করি নাই যে আমি কিছু কিনা খাবো।
খারাপ আইতাছি।
এই পিছে যা, পিছে যা, কই যাস? হ্যাঁ 2 লাখ টাকা নিছিস আমার, তো তোর বাইক নিয়ে দিছস, টাকা কবে আমার তো খবর নাই, কখন আবার খাবার আনতে যাইতেছস? হ্যাঁ খাবার কি আসমানের তাইছে? গাইবি খানাটি এটি কিনতে টেহা লাগে, টেহা লাগে, কোনো খানা দানা নাই, টেহা কেমনে দিবি সেটা ব্যবস্থা কর।
আহা, টাকার ব্যবস্থা করবো না, পোলাটা এত দূর থেকে আইছে, না খাওয়া বুঝো না।
না খাই থাক, তাতে আমার কি? আমার কি? আমার 2 লাখ টাকা অক্ষণ দিতে হইব, কেমনে দিবি? তোর বাইক নিয়ে তুই কেমনে বুঝাবি তুই বুঝ।
টাকা তো টাকার জায়গায় লিগে না খাওয়া রাখবো।
এই একটু কি কইছিলাম? কইছে তালাক দিয়ে দিমু, মাথা কিন্তু গরম করিস না, ওখানে কিন্তু তালাক দিয়ে দিমু।
খালু এগুলো কি বলতেছেন? সামান্য 2 লাখ টাকার জন্য খালারে তালাক দিবেন আপনি? আমি যেমনি হোক খালু এই 2 লাখ টাকার ব্যবস্থা করে দেবো, প্লিজ তালাক দিয়েন না তারে।
কবে দিবি? কবে দিবি? এই কবে দিবি টাকা? 2 লাখ টাকা, 2 লাখ টাকা বিদেশে গেছিলি, আশা করতেছিলাম যে দিতে পারবি, এত ঢুন্ডু নাই পড়ছস, কবে দিবি আমার টাকা? হ্যাঁ
খালু আমার একটু সময় দেন, একটু সময় দেন, আমি ব্যবস্থা করে ফেলাবো।
এই আমি কি কইতে তোর কারণে ঢুকতেছ না? কেমন টাকা বাইর করি, বাইর করছ কি লিগা? টাকা দিতে রক্ষণ 2 লাখ টাকা, অনেক কষ্টের টাকা আমার।
খালু আমার জীবন হচ্ছে আপনার টাকার মূল্যটা অনেক বেশি হয়ে গেল, আমি বেঁচে থাকলে তো আপনার টাকাটা পরিশোধ করে দিতে পারবো, তাই না?
এই বেটা তুই মরতি, তুই মরলে আমার কি হয়ে যায়? তুই যে লি'বি'য়া থেকে ই'তা'লি করেছিলি, ওই সাগরের ভিতরে ডুবে মরতি, তাহলে মনে বুঝাই পারতাম যে আমার 2 লাখ টাকা চলে গেছে, বুঝছ তাই? তোর এত পেশাল হই না আমার লাভ নাই, 2 লাখ টাকা কেমনে দিবি সেইটা তুই ক।
খালামণি দেখো, এমনি আমি ওখান থেকে অনেকগুলো টাকা নষ্ট করে এখানে চলে আইছি, এখন খালু আমার সাথে কেমন আচরণ করতেছে। খালু আমি যেমনি হোক আপনার টাকাটা ব্যবস্থা করে দেবো খালু।
কেমনে ব্যবস্থা করবি? কেমনে ব্যবস্থা করবি? বাংলাদেশে কাম করে আমার টাকা 2 লাখ টাকা শোধ করবি? হ্যাঁ পারবি? জীবনে পারবি? আর বেটা মাটি কাটলে 500 টাকা হাজিরা দেয় বাংলাদেশে, তুই কবে আমার 2 লাখ টাকা শোধ করবি?
খালু আর কারো না হোক, সবার আগে আপনার টাকাটা আমি পরিশোধ করে দেবো খালু, প্লিজ তো আমার বাইকগুলো দিয়ে।
আরে আপনি টাকা পরিশোধ করবো, পরিশোধ করবো কবে করবি? হ্যাঁ এই তোর 6 বছর বই থাকবো আমি, অপেক্ষা করো। হ্যাঁ, আমার টাকা অক্ষণ দিবি, অক্ষণ দিবি, কইতে দিবি, কেমনে দিবি আমি কিচ্ছু জানি না। চোখ বেচালা, কিডনি বেচালা, লিভার বেচালা, তোর পেশাল হই না আমার লাভ নাই, তোর বাবার আমি অক্ষণ ফল দিব।
কি শুরু করলো?
খালু আমি একর সামনে যেতে পারবো না, আমি লজ্জায় করে মুখ দেখাতে পারবো না খালু।
এই তোর এত লজ্জা, হ্যাঁ তুই লজ্জাপতি গাছ, তাহলে তুই দেশে আইসিস কি লিগা? ওই ডুবে মরতে পারতি না, ওই ময়ূরে হুমকি দিয়ে থাকতি, হ্যাঁ না খাইয়া মরতি, তুই দেশে আইসিস কি লিগা?
খালামণি আচ্ছা ঠিক আছে, আমি আপনার বাসায় থাকবো না, আমি অন্য জায়গায় যাবো গা। তবে যাওয়ার আগে আমার অনেক খিদে লাগছিল, আমার একটু খাইতে দেন, খাইয়া যাই গা।
কি বাবা রে বাবা, যেমনে কইতাছস সব তো লগে পাক করে দিয়ে দিছি। হ্যাঁ এই লজ্জা লাগে না যে খাওন চাস? হ্যাঁ
আহা, অত কইলো এই জায়গায় থাকবো না, এত দূর থেকে আইসে পোলাটা, কিছু খাওয়াবো।
এই আমার মুখ থেকে বাইর করিস না কথাগুলো, বুঝছিস না? একদম চুপ থাক। এমনি তোর কথা 2 লাখ টাকা দিছি, আমার শরীরে কিন্তু আগুন জ্বলতাছে, বুঝছস? কোনো খাওয়ান হইব না। এই তোর বাইক নিয়ে বাইর কর।
আচ্ছা খালামণি আমি চলে যেতেছি, কিন্তু আমার কাছে তো ভাড়া নেই খালামণি, কটা টাকা দাও না।
ভাড়া দেও না খালামণি। এই পুত, কে কি থুয়া গেছে ইনকাম কইরা না তোর বাপে থুয়া গেছে? হ্যাঁ বাইরে বান্দির পুত, আমরা বাইরে।
আরে
এই চুপ, একদম চুপ। তুই দিবি 2 লাখ টাকা, তুই দিবি আমার 2 লাখ টাকা, বুঝছস না? না তোর আমি এই বছর তালাক দিব আমি।
200 টাকা দিয়ে দাও না।
হ্যাঁ আমাদের শয়তানে কামড়ায়, 2 লাখ টাকা দিয়ে পাইলাম না এক টাকাও, ও আবার আমি 200 টাকা দিব। হ্যাঁ এক টাকা দিতাম না। বাইরে রাস্তা গিয়ে বাইরে হকিনির পোলা জানি কোথাকার।
আর এমন করো পোলাটা না খাইতে থাকলে তুমি মরে যাবো না।
যাক ময়রা ময়রা যাক, আর বাচ্চা দেয় কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো কথা কবি না, কোনো কথা কবি না। 2 লাখ টাকা কি ব্যবস্থা করবি সেই ব্যবস্থা কর, কেমনে দিবি আমার? যা যা আমার চোখের সামনে সব যা তাকে লিগা।
মা।
ওর বাপরে ওনি ফোন দিব, ফোন দিয়া কয়ে দিব বাচ্চা 2 লাখ টাকা আমার, আবার ভাড়া টেয়া খাওন খাইবো।